এখন বাজে ওই বিকেল সাড়ে তিনটে, আমি এসেছি ছাদে। আসলে ছাদে আসার কারণ কিছু গাছ বসানোর রয়েছে। কালকে বিকেলে বেরিয়ে অনেকগুলো শীতের গাছ কিনে এনেছিলাম। এই যে এখানে মাটিও আগের দিন আমি এনে রেখে দিয়েছিলাম। এই যে এখানে আমার বর বসিয়ে গেছে শিম গাছ, এখানে রয়েছে লাউ গাছ, এই যে ছোট্ট করে একটা মাচা তৈরি করে দিয়ে গেছে। আর এখানে রয়েছে কুলে কাটা গাছ, এই যে কুলে কাটা পাতা। বিকেলের দিকে ছাদে আসতে বেশ ভালো লাগে। এই যে এখানে কতগুলো রয়েছে রজনীগন্ধার গাছ, আর এই যে শীতের কয়েকটা গাছ যেগুলো আমি কালই এনে রেখেছি, সকাল থেকে বসানোর টাইম হয়নি। এখানে কী কী গাছ আছে তোমাদের সাথে আমি পরে অন্য সময় শেয়ার করব। এই যে সাথে এনেছিলাম কিছু টব আর কিছু গাছের খাবার আর সার। এগুলো সব আমি এখন এই মাটিতে মেশাবো, তারপর মাটিতে তারপর মাটিটাকে তৈরি করে একবারে টবে দেব। বালতিতে এনেছি কিছুটা বালি আর কিছুটা নুড়ি পাথর। এগুলো আসলে ফুল কিনতে গেছিলাম, ওখানেই বলা হয়েছিল যে গাছ বসানোর আগে টবে প্রথমে একটুখানি নুড়ি, তারপরে বালি, তারপরে গাছের খাবার সার মেশানো মাটিটা দিয়ে বসাতে বলেছিল, এতে নাকি গাছ খুব ভালো হয়। আমি মাটিগুলো আসলে একটু ভিজে ছিল, তার জন্য ছাদেই রৌদ্রে দিয়ে গিয়েছিলাম। এবার ভালো করে মাটির সাথে সার আর খাবার মেশাবো। মাটির এই যে বড় বড় অংশগুলো আছে এগুলোকে আমি প্রথমে হাতে করে ভেঙে নিচ্ছি। আর এই যে মাটির মধ্যে অনেক আগাছা রয়েছে এগুলোকে বেছে বেছে ফেলে দিতে হবে, নয়তো এগুলো পরে এই শিকড়গুলো থেকেই আবার গাছের গোড়াতে অনেক আগাছা জন্মাবে। এই যে এবার মাটির মধ্যে মেশাবো ভার্মি কম্পোস্টটা। পলিথিনের গায়ে অনেক লেগে আছে, এটাকে কিছুটাই কোনোটাই ওয়েস্ট করা যাবে না, সবটাই আমি মাটির সাথে ভালো করে মিশিয়ে নেব। এখানে আর এক প্যাকেটও আমি মিশিয়ে দেবো, মোট টোটাল দু প্যাকেট আমি দিয়েছি, আর অল্প একটুখানি রেখে দিয়েছি। আর এতে অ্যাড করবো আমি খাবারটা। এইভাবে আস্তে আস্তে আমি পুরো মাটিটা সার আর সব কিছুর সাথে মিক্স করে নেব। এই যে এবার আমি টবগুলো একে একে সাজিয়ে নেব। এই টবগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, আর এগুলো কালকে গাছ কিনতে গিয়ে কিনে এনেছি। মোট আটটা কালকে কিনে এনেছি টব। আর এটার একটা রহস্যময় টব, এটা যদি জানতে চাও এটা আমি কীভাবে বানিয়েছি অবশ্যই তোমাদের জানাবো। যে টবের নিচেগুলো যে ফাঁকা থাকে না, তার জন্যই প্রথমে দিয়ে দেবো কিছুটা নুড়ি। এই যে গ্যাপগুলো দেখুন আস্তে আস্তে পূরণ হয়ে গেল। হ্যাঁ, বেশি দেবো না, এটা ঠিক আছে। এবার এর মধ্যে দেবো কিছুটা পরিমাণ বালি, ঠিক আছে। তো বালি দেওয়ার পর আমি এবারে এই যে সার, গাছের খাবার সব মেশানো যে মিশ্রণটা ছিল মাটির, এটা আমি টবেতে দিয়ে দেব। এই যে এই যে গাছটা আছে, এই প্যাকেটটা প্রথমে প্যাকেট থেকে গাছটাকে বার করে নেব। দেখো কি সুন্দর হয়েছে, এটা শুদ্ধই আমি গাছের মধ্যে বসিয়ে দেবো। হ্যাঁ, তারপর আমি আবারও মাটি দিয়ে দেবো। এইভাবে আমি সব টবগুলো এইভাবে ভর্তি করে নিয়ে আস নেব। অল্প একটু একটু সব গাছেই জল দিয়ে দেব। গাছ বসাতে বসাতে অনেকটাই সন্ধ্যা লেগে গেছে, গিয়ে সন্ধ্যা দিতে হবে, তাই এখানে যা আছে থাক, কাল সকালে এসে একবারে পরিষ্কার করে দেব। আর গাছগুলো আমি শিশিরেই রেখে দেবো।
এই যে আমার অলমোস্ট গাছে জল দেওয়া কমপ্লিট। তোমরা শীতকালে কে কী গাছে গাছ বসিয়েছো, শীতের গাছ জানিও। এই যে আমার সব গাছে জল দেওয়া কমপ্লিট। আর এই যে লাউ গাছেও অল্প একটু সার দিয়ে দিয়েছিলাম, আর এই যে শিম গাছেও দেবো। এখানে অনেকগুলো কুলে কাটা গাছও হয়েছে। আমার ছাদটার অবস্থাই একদম ব্যান্ড বেজে গেছে আমার ছাদের। কালকে সকালে উঠে আগে ছাদটাকে পরিষ্কার করতে হবে। এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, তাই আর দেবো না। একটু জল নিয়ে যাই, জারবেরা গাছটাতে দেবো বলে। জারবেরা গাছের গোড়াতে আমি সার দিয়ে গেছি। তোমাদের কার কার জারবেরা গাছ আমাকে জানিও। আর জারবেরা গাছ বসানোর খুব শখ ছিল, তাই এবার নিয়েই এলাম সাহস করে। এটা তো হলুদ রঙের যে জারবেরা ফুলটা হয়, হলুদ রঙের, জানি না কী রঙ হবে, বললো তো হলুদ রঙ, কিন্তু আমি চেয়েছিলাম রেড কালারটা, সেটা পাওয়া যায়নি। চলো টাটা বাই। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, আবার পরে কোনো একটি নতুন ব্লগে দেখা হচ্ছে।